আমি সুদূর উত্তরবঙ্গের মালদা জেলা থেকে আপনাদের এখানে এসেছি। আপনারা জানেন আমাদের রাজ্যে সাত দফায় ভোট হয়েছে, আমাদের মালদায় ভোট হয়েছে গত সাত তারিখ। আমরা সেখানে আইএসএফ এর উত্তর মালদায় প্রার্থী ছিল, সেখানকার দায়িত্বে আমি ছিলাম। ভাইজানের নির্দেশে সেখানে আমরা আমাদের সাধ্যমতো কাজ করেছি। ভাইজানের ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় আজকে মগরাহাট এসছি। কয়েকটা কথা মাত্র বলবো, চেয়ারম্যানকে বসিয়ে বেশি কথা বলা ঠিক হবে না আমার পক্ষে। আপনারা আপনারা সকলেই জানেন আগামী পয়লা জুন নির্বাচন, সেই নির্বাচনে আইএসএফ মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার মশাই রয়েছেন। আমি এটুকু অনুরোধ করবো আপনাদেরকে, আগামী পয়লা জুন অত্র বিধানসভা এখানকার সবাই উপস্থিত যারা আছেন সকলেই সেদিন সকালবেলা ঘুম থেকে উঠে সকাল সকাল গোসল করে খাম চিহ্নে ছয় নম্বর বোতাম টিপে মেঘনাথ হালদার মশাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং দিল্লি পাঠাবেন। কারণ ইতিপূর্বে যারাই দিল্লি গেছে এই লোকসভা কেন্দ্র থেকে কেউ মানুষের অধিকারের কথা দিল্লির পার্লামেন্টে গিয়ে বলেনি। আইএসএফ চাই জনগণের কথা দিল্লির পার্লামেন্টে পৌঁছাক। আইএসএফ চাই ভাগিদারির রাজনীতি, আইএসএফ চাই সংখ্যানুপাতে ভাগিদারির রাজনীতি। এই জন্য আমরা আইএসএফ বলেছি, যার যত সংখ্যা ভারী তার তত হিস্সাদারি। সেই মর্মে আমরা এখানে মেঘনাথ হালদার মশাইকে ক্যান্ডিডেট করেছি। আমরা এখান থেকে প্রতিবন্ধকে পাঠিয়েছি, তিনি দিল্লি গিয়ে জয়নগর লোকসভার মনের মানুষের মানুষের মনের কথা পূরণে ব্যর্থ হয়েছেন। তাকে একাধিকবার দিল্লি পাঠিয়েছি, তিনি জয়নগরের মানুষের মনের কথা পূরণ করতে ব্যর্থ হয়েছেন, পারেননি, তিনি পরাজিত। আপনাদের সামনে মৌকা এসছে, আগামী এক তারিখ মেঘনাথ হালদার মশাইকে খাম চিহ্নে ভোট দিয়ে দিল্লি পাঠাবেন, এ আহ্বান রাখছি। কেন পাঠাবেন আপনারা সকলেই জানেন, আমাদের রাজ্যের বর্তমান শাসকের মুখ্যমন্ত্রী যিনি ঘুম হারাম করে দিয়েছেন তিনি আর কেউ নন, তিনি আমাদের শ্রদ্ধেয় ভাইজান Naushad Siddiqui ভাইজান। তিনি বাংলার কাকদ্বীপ থেকে কুচবিহারের প্রতিটা অলিতে গলিতে গ্রামগঞ্জে ছুটছেন। তিনি কখনো দিনাজপুরে যাচ্ছেন, কখনো মালদায় যাচ্ছেন, কখনো মেদিনীপুরে যাচ্ছেন, কখনো আপনার জয়নগরে এসছেন। আপনারা জানেন আমার বাড়ি মালদা। মালদায় যখন আদিবাসী ঘরের সন্তান উত্তম মাড্ডি মেধাবী ছাত্র, তাকে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে র্যাগিং এর মারফতে অত্যাচার করে সে যখন বাড়িতে এসে আত্মহত্যা করে, সেদিন সুদূর হুগলি জেলা থেকে আমাদের দলের চেয়ারম্যান নৌশাদ ভাইজান সেদিন গাজোলে ছুটে গেছিলেন, অন্য কেউ যায়নি।
আমরা দেখলাম দিনাজপুরের রোমা ওরাওকে যখন আবগারি দপ্তরের পুলিশ প্রশাসন অত্যাচার করে তাকে নির্মমভাবে তার উপর নির্যাতন হলো, তাকে মারা হলো, তার বাড়িঘর ভেঙে দেওয়া হলো, সেদিনও আমাদের দলের চেয়ারম্যান উত্তর দিনাজপুর ছুটে গেছিলেন। ভাইজানকে নিয়ে রাজ্যের শাসক দল ভীষণ চিন্তিত। কাজেই এই চোরদের, এই দুর্নীতিবাজদের বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলতে আগামী একই পয়লা জুন আইএসএফ এর যোগ্য প্রার্থী মেঘনাথ হালদার মশাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, মেঘনাথ হালদার মশাই জিন্দাবাদ, খাম চিহ্ন জিন্দাবাদ।